ছাত্র রাজনীতি ইস্যুতে সম্প্রতি দফায় দফায় সংঘর্ষের পর এখন বন্ধ খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম। অবশ্যই হানাহানির জন্য একে অন্যকে দুষছে ছাত্র শিবির ও ছাত্রদল। কমিটি না থাকলেও ক্যাম্পাসের সক্রিয় তারা। শিক্ষার্থীদের দাবি, ক্যাম্পাসের রাজনীতি চিরতরে বন্ধের। উপাচার্যের পদত্যাগ সহ ছয় দাবিতে অনড় তারা। এদিকে প্রতিষ্ঠার পর থেকে রাজনীতিমুক্ত খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতেই বিভিন্ন কর্মসূচি নিচ্ছে প্রশাসন।
রাজনীতি ইস্যুতে গত আঠারোই ফেব্রুয়ারি সহিংসতার পর অচলাবস্থা খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। ছাত্রদলের ফরম বিতরণের মাধ্যমে ক্যাম্পাসে রাজনৈতিক তৎপরতা চালানোকে কেন্দ্র করে বৈষম্য বিরোধীদের সাথে ওই সংঘর্ষে আহত হন দেড় শতাধিক। এরপরই কুয়েটের রাজনীতি বন্ধ করা সহ ছয় দফা দাবি নিয়ে সোচ্চার হয়ে ওঠেন শিক্ষার্থীরা।
ক্যাম্পাসে এখন রাজনীতি নাই, সো আমরা ফ্রিলিভাবে ক্যাম্পাসে ঘুরতে পারতেছি, সব কিছুই ফ্রিলি করতে পারতেছি।
যে ছোবল ছাত্র রাজনীতি, সেই ছোবলের কবলে পড়ে গেছে আমাদের কুয়েট, এবং সেখান থেকে রিফর্ম করার জন্য যত ধরনের স্টেপ নেওয়া দরকার আমরা সব শিক্ষার্থীরা নেব।
পরিস্থিতি বেগতিক দেখে অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ করা হয় কুয়েটের একাডেমিক কার্যক্রম। উপাচার্য বলছেন, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, এর বিচ্যুতি হলে কঠোর শাস্তির বিধান ঠিক করেছে সিন্ডিকেট।
তুমি যদি ছাত্র রাজনীতি করো আর এটা যদি প্রমাণিত হয় তাহলে তোমাকে আমরা সর্বোচ্চ শাস্তি হিসেবে বিশ্ববিদ্যালয়ের ছাত্রত্ব বাতিল করে দিব। কোনো এমপ্লয়ি যদি ছাত্র কোনো রাজনীতির সাথে জড়িত থাকে আর এটা যদি প্রমাণিত হয় তাকে আমরা চাকরি থেকে অব্যাহতি দিয়ে দিব। এটা আমরা করেছি এই সিন্ডিকেটে। কিন্তু।
কুয়েটে ছাত্র শিবির ও ছাত্রদলের কোনো সাংগঠনিক কাঠামো না থাকলেও সক্রিয় তারা। ক্যাম্পাসে সংঘাতের জন্য একে অপরকে দুষছেন মহানগর বিএনপি ও শিবিরের নেতারা।
আসলে ছাত্র রাজনীতি বন্ধ নয়, ভিসিকে পদত্যাগ করতে হবে, এটি হচ্ছে টার্গেট নিয়ে একটি গুপ্ত সংগঠন যারা এই কাজগুলি করছে এবং তাদের দলীয় ভিসি আনার জন্যে তারা এই ধরনের প্রক্রিয়া অব্যাহত রেখেছে।
স্থানীয় যাদের হাতে অস্ত্র ছিল বা যারা এখানে বিশৃঙ্খলা তৈরি করার জন্য সবথেকে বেশি ভূমিকা পালন করেছে, এনাদের আবার দু একজন যুবদলের পদ প্রাপ্ত ছিলেন এবং তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তাদের অংশগ্রহণটা এটা কি প্রমাণ করে?
এদিকে প্রতিষ্ঠার পর থেকেই রাজনীতিমুক্ত খুলনা বিশ্ববিদ্যালয়। চব্বিশের গণ অভ্যুত্থানের পর থেকে স্বাভাবিক একাডেমিক কার্যক্রম। বৈষম্য বিরোধীরা রাজনৈতিক দল করলেও ক্যাম্পাস রাজনীতি নিয়ে পরিকল্পনা নেই সমন্বয়কদের।
দলীয় লেজুর ভিত্তির রাজনীতি বলুন আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরকম কোনো কমিটি দেখতে চাই না।
আমরা ইতিমধ্যে প্রতিনিধি প্যানেলও বিলুপ্ত করেছি, যাতে করে রাজনীতির কোনো ছাপ যেন এই ক্যাম্পাসে না পড়ে।
উপাচার্য বলছেন, ছাত্র রাজনীতিমুক্ত ক্যাম্পাস তার নিজস্ব গতিতে এগিয়ে চলছে। শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতেই নেওয়া হচ্ছে বিভিন্ন কর্মসূচি।
খুলনা বিশ্ববিদ্যালয় সার্বিক অবস্থা বেশ ভালো এখন। কোনো ধরনের কোনো হানাহানি নাই, কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা নাই।
রাজনীতির কারণে শিক্ষাঙ্গনে আর সন্ত্রাসী কর্মকাণ্ড দেখতে চান না শিক্ষার্থীরা। D B C news desk.